বলার ভাষা নাই। এত মানুষের টুপি দেয় না, এ নিয়ে কোনো ফিকির নেই। আর একজন টুপিওয়ালা সে পাস করলে দিল কেন, এই জন্য মাথা ব্যথা আছে না নাই? এত মানুষ নামাজ পড়ে না, এ নিয়ে কোনো মাথা ব্যথা নাই কিছু হজরতের। সমস্যা কি? বুকে হাত বাঁধে না কেন, এ নিয়ে জ্বালা। বুকের হাত লইয়া নাবির হাত লইয়া চিল্লা চিল্লা, অথচ যারা নামাজই পড়ে না এদের পেছনে মেহনত নেই, ফিকির নেই। আল্লাহ হেদায়াত দান করেন। এই সব সমস্যার একমাত্র সমাধান আল্লাহ ওয়ালা যারা, তাদের কাছে বাইআত হইয়া সোহবত নিয়ে চললে দিল সোজা হবে, না হয় সোজা হবে না। যে ব্যক্তি বলে কোনো অলিয়া উলিয়া মানি না, সে কোনোদিন তার কাছে হাত দিবে, বয়াত হবে? এর উপায় কি? এর কপালে মহর লেগে গেছে। আমি তো সারা বাংলাদেশে বলি, যারা বলেন অলিয়া উলিয়া মানি না, আমি বলি এরা Quran মানে না, বুখারী শরীফ মানে না, এরা ভণ্ড। এদের যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াদ, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াদ। আল্লাহ তাআলা সাহায্যের কথা বললেন কেন? বলে এটা পরীক্ষার হল, তুমি পরীক্ষায় পাশ করতে হলে একা একা পারবা না, কারণ পরিবেশ বড় খারাপ। আল মালু ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া, সম্পদ আর সন্তান হলো দুনিয়ার সৌন্দর্য। আল্লাহ তাআলা বলেন সাবধান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। তোমার সন্তান আর সম্পদ যেন তোমাকে আল্লাহর মোহাব্বতের দরজা থেকে গাফেল করে না দেয়, সাবধান। আহ সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, মানুষের ধ্বংস করার মূল জিনিসটা হলো মাল, মালের মোহাব্বত। ভাই কথা বুঝেন তো? মানুষকে ধ্বংস করার মূল কি? মালের মোহাব্বত। কয় এগুলোর থেকে মানুষকে বাঁচাইবে সে ডাক্তার কারা? ওলামায়ে কেরাম। ডাক্তার কারা? সুফিয়ান সাউরি বলেন, মানুষ মালের মোহাব্বতে আটকায় যাবে আর আলেমরা ডাক্তার হয়ে তাদেরকে সরাবে, বাঁচাবে, ঔষধ দিবে। সুফিয়ান সৌরি কয়, সেই মালে যদি আলেমরে ধরে, যারে দিয়ে ভূত সারামু এরে যদি ভূতে পায়, যেই মাল মানুষকে ধ্বংস করে সেই মালের পেছনে যদি আলেম ডাক্তার হইয়া সেও যদি রুগী হয়ে যায়, তা চিকিৎসা করবে কে? এলমেরা এ জাজ করদান বেহিসাব, খলকে রাদাদন জবাবে বা সওয়াব হক না দারত। এই এত ডিস্টার্ব করা লাগে? তুমি সামনে বইলা খাইয়া কত মানুষ পিছনে ডাইনে বামে দাঁড়ানো, ওখান থেকে দুই চারজন যদি বিড়ি টানতে যায় আমরা দেখমু ডিস্টার্ব হবে। সামনে বুঝ মানে হেদায়েত হয়ে গেছে মাশাআল্লাহ, এর আর বয়ান লাগবো না। থানবী রহমতুল্লাহ আলাইহির দরবারে যে একজন বইয়া এক মিনিটও না উঠা হাঁটতেছে, সবাই গিয়ে ধরছে, এই ভাই তুমি কোথার থেকে ফট করে চলে যাও থানবীর দরবার? কেন ভাই আমার অজ হয়ে গেছে, পুরা টাটকা হেদায়েত পেয়ে গেছে। কয় কি আমরা চল্লিশ বছর হজরতের দরবারে লাইন পাইতেছি না খুঁজা, আর আপনি আসলেন আর বসলেন আর উঠে যান, হেদায়েত হয়ে গেছে। বলে হ্যাঁ হয়ে গেছে। যদি আমি এক মিনিটের ওয়াজ আমল করি, আমার বিশ্বাস আমি বিনা হিসাবে জান্নাতে যাব। কি কি ওয়াজ? থানবী বলছে গুনাহ করিও না, নেক ছাড়িও না। আপনারাও কি এই নিয়তে উঠতেছেন? এমন করিয়েন না। আল্লাহ নিয়ে আসছেন ভাই, জোর করে এই সমস্ত ঠান্ডার মধ্যে এই প্যান্ডেলে বসা যায় না, মাওলায় দয়া না করলে পারে না, সম্ভব না। এই থার্ড ক্লাসের বিছানায় যে কেউ বসতে পারে না, এখানে বসতে কপাল লাগে, কপাল। এখানে বসতে কি লাগে? কপাল। বুঝো না রে বাবা, ভালো করে বুঝো। এই এলাকার কোন কোটিপতি যদি এতগুলো মানুষ কোন একটা জায়গায় দুনিয়ার লাইনে জমা করতে চাইতো, তাহলে ওই নেতা, ওই টাকাওয়ালা সাহেবের প্রথমে তাকে আসা যাওয়ার ফ্রি গাড়ি দেওয়া লাগতো। আপনাকে দিছে ফ্রি গাড়ি, আবার ওই ফ্রি গাড়িতে এই বেহেশতি মানুষ আসতো না, সব গাঞ্জা খোরেরা লাইন দিত। আসার পরে ভিআইপি চেয়ার বসার জন্য আপনাদেরকে ভিআইপি বিছনা দিছে। পৃথিবীতে এর থেকে নর্মাল থার্ড ক্লাসের বিছানা হতে পারে না। এর থেকে থার্ড ক্লাসের বিছানা আছে? নাই। এখানে কে ভিআইপি, কে নন ভিআইপি, কে বড় কে ছোট, কে আলেম কে মূর্খ, সব এক।
কে ধনী কে গরিব কোনো ভেদাভেদ নাই। ওই টাকাওয়ালা সব মানুষের বসাই আবার ফাঁকে ফাঁকে নাস্তা দেওয়া লাগতো। প্যাকেট একটা কম পাইলি চেয়ারের বাড়ি, বাতাসে উড়ে চেয়ার। আমি দেখলাম কেমনে, ওই ওগো দলের মধ্যে আবার কয়েকটা কুলাঙ্গার লাইফ বয়, ওরা লাইফ দিয়া কয় দেখে নামগো দলের মানুষ আমরা কত বড় বেয়াদব। কথা বুঝেন, বাংলা বুঝেন? এহেনে এই দলের একটা মিটিং, হেনে নাস্তা লইয়ে কি হইছে না হইছে এটা Live দিয়ে যে দেখায়, ও কুলাঙ্গার না? সারা দেশের মানুষের দেখায় আমরা কত বড় বেয়াদব। দেখেন আমরা নিজেরা কিলে কিলে লেগে গেছি। আমার কথা যুক্তি আছে না বানায় বলতেছি? এটা হইতে পারে কোন দলের আদর্শবান সদস্য করতে পারে? টুকটাক তর্ক বিতর্ক হবে, এটা Live দিবে কেন? জাতিকে জানাইবে কেন? সে আপন লোক হয় কিভাবে? আপনাদের নাস্তা টাস্তা দেওয়া হয়েছে মোনাজাতের পরে? কপাল বড় খারাপ। এইবার খেয়াল করেন, খেয়াল করেন, মানুষ কিন্তু মানুষ, খুব বুঝার বিষয়। এই মেধা আল্লাহ আর কোন মাখলুককে দেন নাই, মানুষকে দিছেন। এরপরে এতগুলো মানুষকে ওই সাহেবের নিয়ন্ত্রণের জন্য কত পুলিশের দরকার, কত আর্মি, কত র্যাব। সর্বশেষ ভয় থাকলে কুত্তা নিয়ে হাজির, কারণ মানুষের উপরে বিশ্বাস নাই, বেইমানি করে ফেলে। কিন্তু একটা কুকুর জীবন দিবে, কোনোদিন বেইমানি করবে না। এবার আপনারা বলেন তো, এই যে এতগুলো মানুষ আপনারা বসে আছেন এই ঠান্ডার ভিতরে, নিয়ন্ত্রণের জন্য কত প্লাটন পুলিশ আছে? হ্যাঁ, একটু আকল দেখ খাটান তো। এতগুলো মানুষ, যে যেখানে দাঁড়ানো, যে যেখানে বসা, চুপচাপ, কে কোথায় বসছে কোনো খেয়াল নাই, পেটে ক্ষুধা আছে ওদিকে চিন্তাও নাই, এমনকি টেলিফোন করলেও এখন আর কেউ কল ধরবে না, কেটে দিবে। কথা ঠিক না? আবার দিছে আবার কাটবে, এইভাবে চার পাঁচবার দিলে তো মাথা গরম হয়ে যাবে। মাথাটা নত করে একবার রিসিভ করে আসতে বলবে, এই মিয়া এতবার কাইটে দি তুমি আবার কল দাও, ধমক একটা দিয়া ছাইরে দিবে। আর যদি টেলিফোন করনেওয়ালা ঘরের ম্যাডাম হয়, তাহলে আজ রাত্রে খবর আছে। আচ্ছা একটু চিন্তা করেন তো, একটা পুলিশ নাই, র্যাব নাই, এই এতগুলো মানুষ চুপচাপ, কোনো আওয়াজ নাই।
এটা কেমনে সম্ভব? বুঝলে এক কথায় হেদায়াত। ইসলাম মানলে এটা সম্ভব। কি মানলে? ইসলাম ছাড়া আর কেউ পারবে না, আল্লাহর কসম। এটা ইসলাম পারে, আর কেউ পারে না। এজন্যই তো আমি চ্যালেঞ্জ দিয়ে বলেছি, আল্লাহর কসম করে, ইসলাম যতদিনে জমিনে কায়েম হবে না ততদিন পর্যন্ত জমিন ঠান্ডা হবে না, জাতীয় শান্তি পাবে না। আল্লাহর কসম, শান্তির ঠিকানার নাম ইসলাম। আপনি মানেন না সেটা ভিন্ন কথা। কত লোক নামাজ পড়ে না, আছে না এখানে? তার মানে কি নামাজের প্রতি আগ্রহ আছে না? আছে। এজন্য তো ঝগড়া নাই। হ্যাঁ, তার সাথে তর্ক, তার সাথে যুদ্ধ। যদি বলে নামাজ পছন্দ করি না, একথা বললেই সে বেঈমান। একজনে দাড়ি রাখে না, কোনো ঝগড়া নাই, তার ইমান আছে। যদি বলে দাড়ি পছন্দ করি না, আর সার নাই, সে বেঈমান হয়ে গেছে। কথা বুঝেননি আমার? পর্দা করেন না আপনি মুমিন, অন্তরে আগ্রহ। আর যদি বলেন পর্দা পছন্দ করি না, আর আপনার সাথে কোনো আপোষ নাই, আপনি বেঈমান হয়ে গেছেন। পর্দা না করার পর্দা পছন্দ না করা এক না। তো ইসলাম এমন শান্তির এক জমিনের জন্য আল্লাহ দিয়েছেন। এই ইসলামের অনুকূলে যারা থাকবে, এরা দেখেন না আওয়ামী লীগ করে, আওয়ামী লীগ বাংলাদেশে এরম লোক সব মরে গেছে না? আছে? আছে মানে বাদশার হালাতে খায় ঘুমায়, কোনো টেনশন নাই। বিষয় কি? কয় মাদ্রাসায় টাকা দেয়, মসজিদে টাকা দেয়, আলেম ওলামার সাথে কলিজার মহাব্বত, কারো উপরে কোনো জুলুম করে না, গালি দেয় না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। এরকম বিএনপির মধ্যে বহু আল্লাহর বান্দা আছে না নাই? মাদ্রাসায় টাকা দেয়, মসজিদে দেয়, দাড়িওয়ালা পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করে। এ কারণে যত তুফান হোক না কেন, ওলামায়ে কেরামের বরকতে তার উপরে কোনো বিপদ আসে না। শান্তির ঠিকানাই তো এটা। রসুল তো চ্যালেঞ্জ দিয়ে গেছেন, দুই জিনিস আঁকড়ায় ধরো, জীবনে সম্মান যাবে না, ইমান যাবে না, অশান্তি আসবে না। এক, আল্লাহর Quran আঁকড়ায় ধরো, দুই, নবীর আদর্শ সুন্নত। এই দুই জিনিস আঁকড়ায় যারা ধরবে তাদের জিন্দেগি শান্তির জীবন। আল্লাহর সাহায্য চাও, দুনিয়াটা কিছুই না রে বাবা। ও আমার কলিজার যুবক, কয়দিন আর বাহাদুরি করবা, কম তো করো নাই। মনে চাইছে দাড়ি রাখবা না রাখান রাখো নাই। মনে চাইছে পার্কে পার্কে দৌড়াবা দৌড়াইছো। মনে চাইছে সারা রাত মোবাইলে গুনাহ করবা করেছো। মনে চাইছে নামাজ পড়বা না পড়ো নাই। এখনো কি তওবা করার অন্তর আসে নাই? আরো কি গুনাহ করতে মনে চায়? বলো আর কতদিন করবা? বলো তোমার আশা কতদিন করলে পূরণ হবে? আর কত রাত মোবাইল চালাইলে আশা পূরণ হবে বলো? আর কতদিন পার্কে পার্কে গুনার আড্ডা দিলে তোমার আশা পূরণ হবে বলো? এবং এ কথাও বলো, তোমার হায়াতের বাকি আছে আর কতদিন? চোখের সামনে লাশের মিছিল, ঘুমের বিছানায় তাকাও যুবকের লাশ, পানির মধ্যে তাকাও যুবকের লাশ, গাড়ির নিচে তাকাও যুবকের লাশ। ও আমার কলিজার যুবক, এখনো কি তোমার হুঁশ আসে নাই? তোমার লাইনের জাতি ভাই গোটা দুনিয়াটাকে জাগরণ তৈরি করে কবরে চলে গেল। রক্তের ফোঁটা জমিনে ফালায় দিয়া শাহাদাতের দরজা দিয়া চলে গেল। আর জাতিকে বুঝায় গেল, যুবকের বুঝায় গেল, এরে যুবক, টাকা দিয়া পশু কিনা যায়, আমি হাদিকে কিনা যায় না। এরপরও হুঁশ হয় নাই। তুমি মোবাইলে আকাম দেখবা সারা রাত, এজন্য তুমি এমবি ভরার জন্য মায়ের টাকা চুরি করো, বাবার টাকা চুরি করো, ঠিক নেই? আর তোমার জাতি সেই যুবক রাস্তা দিয়ে হাঁটে, মানুষ এসে এসে টাকা দেয়, খবর নেই। পঞ্চাশ হাজার টাকার বান্ডিল দেয়, কয় নেও, অ্যাকাউন্টে কোটি কোটি টাকা জমা। তোমরা সাক্ষী দাও, যেই ছেলের কথা বলতেছি, এত টাকা ও কোনোদিন কি Live এ এসে বলছিল আমাকে টাকা দাও? ও যুবক, তুইও যুবক, তোর চরিত্র এত খারাপ কেন বল? কার অভিশাপ লাগাইছো কপালে? হয়তো মা বাবার অভিশাপ লাগছে, না হয় শিক্ষকের, না হয় আলেম ওলামার। এই তিন জায়গার অভিশাপ লাগলে কসম আল্লাহর, মরার আগে তুই পঙ্গু হয়ে যাবি। আর এই তিন জায়গার দোয়া থাকলে তুই ডাক্তার হলো গোটা দুনিয়াতে সম্মান হবে, মানুষ তোর কদম চুমতে থাকবে। এক ডাক্তার জাকির নায়েক রে কে না চিনে দুনিয়ায়? হোমিওপ্যাথিক ডাক্তার, টাকার গরমে না, ক্ষমতার গরমে না। এই পরিচিতি, এই খ্যাতি, এই সম্মান সুন্দর চরিত্র, নৈতিক আদর্শের কারণে। আর তুমি সারা রাত আকাম করো মোবাইলে, চেহারাটারে নষ্ট করে ফেলেছ।
চল্লিশ বছরে তোমার চেহারা নষ্ট হওয়ার কথা না, অথচ বাইশ পঁচিশ বছরে তোমার চেহারায় কোনো আলো নাই, নূর নাই, আকর্ষণ নাই, তাকাইলে মায়া হয় না, বরং দিন দিন শুধু চেহারা নষ্ট হয়। যুবক পাও ধরে বলছে, নিচে নাই।